সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আফগানিস্তানে ভূমিকম্পে অন্তত ৮০০ মানুষ নিহত হয়েছেন, জাতিসংঘের মানবিক সংস্থার রিপোর্ট। আন্দোলন চালিয়ে যাচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আবারও রেলপথ অবরোধ। বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় ১৪৪ ধারার মেয়াদ থাকবে, একদিন আরো বাড়ল। ফেব্রুয়ারিতে বিএনপির সামনে চ্যালেঞ্জ রয়েছে, জানিয়েছেন mirja fakhrul. যে কোনো প্রতিবন্ধকতা মোকাবেলা করে ডাকসু নির্বাচন হবে, জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এবং পত্রিকা শিরোনাম, অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। আফগানিস্তানে ভূমিকম্পে আহত নারীদের পুরুষদের চেয়ে দেরিতে চিকিৎসা দেওয়া হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে দিয়েছে চেম্বার জজ আদালত। এর ফলে নির্বাচন হতে বাধা নেই। ভোটের সব ধরনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেখা করার বিষয়ে কোনো তথ্য জানা নেই এবং এখন পর্যন্ত তা গুজব বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলনের অবকাশে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেদের মধ্যে আলাদা দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসন। জাতীয় নির্বাচন এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ মঙ্গলবার আরও ৭টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
আফগানিস্তানে ৬ মাত্রার ভূমিকম্পে ৪টি প্রদেশে অন্তত ৮০০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক সংস্থা। প্রাথমিক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সংস্থাটি। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক সংস্থা আরও জানিয়েছে, কমপক্ষে ২,০০০ মানুষ আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তাদের অনেকেই দুর্গম এবং পাহাড়ি এলাকায় রয়েছেন এবং উদ্ধারকর্মীদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। এই সংস্থাটি বলছে, কমপক্ষে ১২,০০০ মানুষ ভূমিকম্পে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত ভবন বা অবকাঠামো এর অন্তর্ভুক্ত। হলত্যাগের সিদ্ধান্ত প্রত্যাহার সহ ৬ দফা দাবিতে বিক্ষোভরত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করেছে। প্রশাসনের ওই আদেশ প্রত্যাখ্যান করে সকাল থেকেই শিক্ষার্থীরা আন্দোলন করছে। বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা। তাদের ৬ দফা দাবির মধ্যে রয়েছে বহিরাগতদের হামলার ঘটনায় উপাচার্যের ক্ষমা চাওয়া, হলগুলোতে সকল সুবিধা নিশ্চিত করা এবং ২৪ ঘন্টার মধ্যে প্রক্টোরিয়াল বডির পদত্যাগ। হামলার সঙ্গে জড়িত বেশ কয়েকজন শিক্ষক সহ বহিরাগত সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও অবিলম্বে কম্বাইন্ড ডিগ্রি দেওয়ার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। ৬ দফা দাবি গৃহীত না হলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছে তারা। প্রয়োজনে পুরো বিশ্ববিদ্যালয় লকডাউন এবং ব্ল্যাকআউটে যাবে বলেও জানিয়েছে শিক্ষার্থীরা। এর আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দাবি আদায়ে প্রায় ২০০ শিক্ষক ও কর্মকর্তাকে গতকাল রোববার দিনভর অবরুদ্ধ করে রাখাকে কেন্দ্র করে বহিরাগতদের হামলায় সাংবাদিক ও শিক্ষার্থী সহ ১০ জন আহত হয়। এমন পরিস্থিতিতে গত রোববার রাত ৯:৩০টায় অনলাইনে অনুষ্ঠিত জরুরি সিন্ডিকেট সভার সিদ্ধান্তে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। পাশাপাশি সব ছাত্রছাত্রীদের সোমবার সকাল ৯টার মধ্যে হল থেকে নির্দেশ দেওয়া হয়েছিল। হল ছাড়ার ওই নির্দেশনা প্রত্যাখ্যান করে গতকাল সোমবার সকাল ৯টার দিকে বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিক্ষার্থীরা বের হয়। পরে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল শেষে ৬ দফার আলটিমেটাম দেয় তারা। গ্রামবাসীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় আহতদের চিকিৎসা ব্যয় বহন, তদন্ত কমিটি গঠন সহ বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গতকাল সোমবার স্থানীয় এলাকাবাসী, শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সমন্বয়ে গঠিত কমিটির সভা শেষে এসব সিদ্ধান্তের কথা জানান উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক কামাল উদ্দিন। তিনি জানান, আহত শিক্ষার্থীদের ব্যয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহন করবে। শিক্ষার্থীদের সঠিক চিকিৎসা নিশ্চিত করতে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। আজ মঙ্গলবার থেকে ক্লাস হবে, তবে স্থগিত থাকবে পরীক্ষা গ্রহণ। এদিকে সার্বিক পরিস্থিতি বিবেচনায় একটি তদন্ত কমিটি গঠন এবং মামলা করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আজ মঙ্গলবার বিকেলে সিন্ডিকেট সভা আহ্বান করা হয়েছে বলেও জানান মিস্টার উদ্দিন। ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিরসনে জোবরা গ্রামের বাড়িওয়ালাদের সমন্বয়ে বিশ্ববিদ্যালয় থেকে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত হওয়ার কথাও জানিয়েছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের রেল ক্রসিং এলাকায় পুলিশ বক্স স্থাপনের অনুরোধ জানানো এবং হটলাইন চালু ও শিক্ষার্থীদের নিরাপত্তায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মডেল থানা করার সিদ্ধান্ত হয়েছে বলেও জানান তিনি। সংঘাতের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় জারি করা ১৪৪ ধারার মেয়াদ আরও একদিন বাড়িয়েছে প্রশাসন। সংঘাতের পর উদ্ভূত পরিস্থিতিতে গতকাল সোমবার রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছিল। একই সাথে বিশ্ববিদ্যালয়ের সব বিভাগের পরীক্ষা স্থগিত করেছে কর্তৃপক্ষ। এর আগে গতকাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয় একটি গ্রামের মানুষের সংঘর্ষ শুরু হয়। রোববার দুপুরে ওই এলাকায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষে বিশ্ববিদ্যালয়টির সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন ও অনেক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনকে ঘিরে বিএনপির সামনে চ্যালেঞ্জ রয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল সোমবার বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর জিয়া উদ্যানে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমে এই কথা জানান mirja fakhrul. mirja fakhrul বলেন, আমাদের সামনে যে চ্যালেঞ্জ রয়েছে সেটি হলো আগামী ফেব্রুয়ারি মাসে ২৬শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে সে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করায় সর্বাত্মক সহযোগিতা করা, সাহায্য করা। সংস্কার কমিশনগুলো যে সিদ্ধান্ত প্রস্তাব করেছে সেখানে বিএনপি সব ধরনের সহযোগিতা করছে বলেও জানান mirja fakhrul. যে কোনো প্রতিবন্ধকতা মোকাবেলা করে ডাকসু নির্বাচন হবে এবং এতে শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ রয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। গতকাল সোমবার রাত ৯টায় এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। মিস্টার খান বলেন, যাবতীয় বিভিন্ন রকম বাধা বিপত্তি ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগিয়ে যেতে হবে, ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নেই। তিনি সংবাদ সম্মেলনে ডাকসু নির্বাচন নিয়ে গতকালের হাইকোর্ট ও চেম্বার জজ আদালতের আদেশের বিষয়টি উল্লেখ করেন। আইনিভাবে মোকাবেলায় ১২ সদস্যের আইনজ্ঞ প্যানেল করা হয়েছে বলেও তিনি জানান। ডাকসু নির্বাচন একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া উল্লেখ করে মিস্টার খান জানান, এই মামলাও বাধা বিপত্তির অংশ। ডাকসু নির্বাচন একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া, এই বিষয়ে কোনো রাগ ঢাক নেই। একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া, আভ্যন্তরীণ বহিস্থ বহুমুখী বাধা বিপত্তি আসবে এবং আসছে। কোনো কোনো ক্ষেত্রে যতটুকু আশঙ্কা করেছিলাম পরিস্থিতি তার থেকে ভালো আছে, কারণ আমাদের শিক্ষার্থীদের ব্যাপক সাড়া আছে, জানিয়েছেন তিনি। আমরা অংশীজনদের সাথে বিস্তারিত আলোচনা করেই মাঠে নেমেছি, সবাইকে সাথে নিয়ে একতাবদ্ধ হয়ে মাঠে নেমেছি। বাধা বিপত্তি আছে এবং এই যে মামলা মোকদ্দমা হচ্ছে সেগুলো আইনগতভাবে মোকাবেলা করছি, এগুলো এই বাধা বিপত্তির অংশ বলেন মিস্টার খান। একই সাথে নির্বাচন স্থগিতের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে হয়েছে, কোনো কোনো মাধ্যমে এমন প্রশ্ন তোলা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, অবান্তর কথাবার্তা বলা যাবে না।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। খবরে বলা হচ্ছে, চালুর জন্য প্রস্তুত অবস্থায় আছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নবনির্মিত থার্ড টার্মিনাল। গত মাসে টার্মিনালটি পরীক্ষামূলকভাবে ব্যবহার করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। তবে টার্মিনালটি এখনই চালু হচ্ছে না। জাপানের যে কনসোর্টিয়ামকে টার্মিনাল পরিচালনার জন্য নিযুক্ত করা হবে তাদের সঙ্গে এখন পর্যন্ত কোনো চুক্তি করতে পারেনি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সংস্থার একটি সূত্র জানিয়েছে, বর্তমানে অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে টার্মিনাল পরিচালনা চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। এজন্য তারা চুক্তি স্বাক্ষরে ইচ্ছাকৃত বিলম্ব করছে। বাংলাদেশ যে জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে চুক্তি করতে চাইছে তার নেতৃত্বে রয়েছে দেশটির ব্যবসা ও বিনিয়োগ খাতের শীর্ষস্থানীয় কোম্পানি সুমিতোমো কর্পোরেশন। 6 কোম্পানির কনসোর্টিয়াম রয়েছে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা এবং দেশটির Ministry of Land, Infrastructure, Transport and Tourism. চুক্তি স্বাক্ষর হলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পরিচালন ও রক্ষণাবেক্ষণের কাজ করবে এই কনসোর্টিয়াম। বিনিময়ে টার্মিনাল থেকে অর্জিত রাজস্বের একটি ভাগ পাবে তারা। 21,139 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল। 2023 সালের অক্টোবরে টার্মিনালটি সফট ওপেনিং করেছিল তৎকালীন awami league সরকার। যুগান্তরের শিরোনাম, অন্তর্বর্তী সরকারে সমন্বয়হীনতা। উপদেষ্টাদের কথাবার্তা ও কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকারের সমন্বয়হীনতা স্পষ্ট। সরকারের ভেতরে বাইরে প্রায় একই অবস্থা বিরাজ করছে। কোনো কোনো উপদেষ্টার বক্তব্যে এসব প্রকাশ পাচ্ছে। সম্প্রতি একটি ঘটনায় এক উপদেষ্টা এর নিন্দা জানিয়ে বিচার দাবি করেন। একজন বলেন, সরকারকে এর দায় নিতে হবে, সরকার এর দায় এড়াতে পারে না। আরেকজন বলেন, আমরা এর বিচার দাবি করছি। এদিকে রাজনৈতিক দলের নেতারাও সরকারের সমালোচনায় সরব। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে জুলাই বিপ্লবের পর জন্ম দেওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। উপদেষ্টাদের পাশাপাশি সেনাবাহিনী সম্পর্কেও আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন তারা। এ অবস্থায় চীন থেকে ফিরে সোমবার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাতের ঘটনা নানা গুঞ্জনের জন্ম দেয়। আজকের পত্রিকার শিরোনাম, ভোট নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। খবরে বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে নিজেদের প্রতিশ্রুতির কথা বারবার জোর দিয়ে বলছে অন্তর্বর্তী সরকার। কিন্তু ভোটের লড়াই কারা যারা করবে সেই রাজনৈতিক দলগুলোর কথার সুর যেন মিলছে না। বিভিন্ন ইস্যুতে বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ সামনের সারিতে থাকা দলগুলোর দূরত্ব যেন দিন দিন বাড়ছে। ছাড় দিয়ে সমঝোতায় আসার মনোভাব এখনো দৃশ্যমান হচ্ছে না। বরং কোন দল প্রকারান্তরে জানিয়ে দিচ্ছে দাবি পূরণ না হলে ভোটে যাবে কিনা তাও ভাবছে তারা। এমন পরিস্থিতিতে জাতীয় নির্বাচন হবে কিনা এ বিষয়ে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, এমনটা মনে করছেন কেউ কেউ। রাজনৈতিক দলগুলোর মতবিরোধ বাড়ছে মূলত জুলাই সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচন কি প্রক্রিয়ায় হবে, সরাসরি জাতীয় সংসদ নির্বাচন হবে নাকি নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন হবে, সরাসরি ভোটে আইনসভার সদস্যরা নির্বাচিত হবেন নাকি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে, এসব বিষয়ে। আবার জুলাই গণ অভ্যুত্থানের পক্ষগুলোর পরস্পরের মধ্যেও আস্থার সংকট দেখা দিয়েছে।
সমকাল পত্রিকার শিরোনাম, জাপা নিষিদ্ধের দাবির পেছনে আছে ভোটের হিসাবও। এই খবরে বলা হচ্ছে, শুধু আওয়ামী লীগের দোসর হওয়ায় দলটিকে নিষিদ্ধ করার দাবির পেছনে একমাত্র কারণ নয়, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবির পেছনে আছে ভোটের হিসাব। জামাত ইসলামী বিষয়টি স্বীকার করতে রাজি না হলেও জাতীয় পার্টি এবং বিএনপির নেতারা পেছনের এই সমীকরণকে আমলে নিয়েছেন। আবার সংস্কার ও নির্বাচন কেন্দ্রিক যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা আছে, তার পেছনে রয়েছে সংসদে দলগুলোর অবস্থান এবং ক্ষমতার অংশীদারিত্ব নিয়ে দর কষাকষি। বিএনপি নেতারা মনে করছেন, সংস্কার ও নির্বাচন নিয়ে তাদের উপর চাপ তৈরির বড় কারণ এই দর কষাকষিতে লাভবান হওয়া। একাধিক দলের নির্বাচনে না যাওয়ার হুমকিকে তারা এর অংশ হিসেবে দেখছেন। এর সঙ্গে নতুন অস্ত্র হিসেবে যুক্ত হয়েছে জাপা নিষিদ্ধের দাবি। সংশ্লিষ্টরা বলছেন, রাজনীতিতে হঠাৎ জাপার আলোচনা আসায় এর পেছনে এই পটভূমি কাজ করছে। প্রথমে দলটি ভাগ হয়েছে, এখন দল হিসেবে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তারা সামনে আনছে। রাস্তা থেকে সেই দাবিকে সরাসরি প্রধান উপদেষ্টার দরবারে হাজিরও করা হয়েছে। একই দিন বিএনপি জানিয়েছে, তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। কালের কণ্ঠের শিরোনাম, গুজবে কান না দেওয়ার আহ্বান। খবরে বলা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তিনি বলছেন, সরকারের কর্মসূচি ও উদ্যোগ সফল করতে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে তিনি জনগণকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল সোমবার সেনাবাহিনীর প্রধান প্রথমে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং পরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, বৈঠকে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা ও আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি আলোচনায় আসে। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর অবদানকে ধন্যবাদ জানিয়ে আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এই ভূমিকা আরও সুসংগঠিত করার উপর গুরুত্ব আরোপ করেছেন। প্রথম আলোর শিরোনাম, বাস্তবায়ন পদ্ধতি থাকছে না সনদে। খবর বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদের খসড়া চলতি সপ্তাহে চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে সনদ তথা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি কি হবে তা জুলাই সনদে উল্লেখ থাকছে না। রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে আলাদা সুপারিশ তুলে ধরবে জাতীয় ঐকমত্য কমিশন। বাস্তবায়ন পদ্ধতি জুলাই সনদের অংশ হবে না। ইতিমধ্যে জুলাই জাতীয় সনদের প্রাথমিক ও সমন্বিত খসড়া নিয়ে দুই দফা দলগুলোর মতামত নেওয়া হয়েছে। চূড়ান্ত খসড়া নিয়ে দলগুলোর কাছে আর মতামত নেওয়া হবে না। এটি চূড়ান্ত করে ঐকমত্য কমিশন এতে সই করার আহ্বান জানিয়ে দলগুলোর কাছে পাঠাবে। তাতে সই করবে কিনা সেটা দলগুলোর সিদ্ধান্ত। জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলের সূত্রে এসব তথ্য জানা গেছে। ৬টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্বের আলোচনায় ৮৪টি বিষয়ে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ। জুলাই মাসে এই সনদ চূড়ান্ত করার লক্ষ্য থাকলেও তা পূরণ হয়নি। সংস্কার প্রস্তাব বাস্তবায়নের অঙ্গীকারনামা ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতার কারণে এটি আটকে আছে।
ইংরেজি দৈনিক the new এইজের খবরে বলা হচ্ছে, সূচনা ফাউন্ডেশন থেকে 448 কোটি টাকা আত্মসাতের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ৮টি ব্যবসায়ী গ্রুপের চেয়ারম্যান এবং সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান সহ ৩৫ জনের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুজনিত ব্যাধি, অটিজম এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের সঙ্গে কাজ করার জন্য ২০১৪ সালে সূচনা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন সাইমা ওয়াজেদ। গতকাল সোমবার কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় মামলা দায়েরের অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। প্রস্তাবিত মামলায় অভিযুক্তদের তালিকায় সূচনা ফাউন্ডেশনের ১১ জন ট্রাস্টি, সামিট, ইউনাইটেড মেঘনা এবং বেক্সিমকো সহ ৮টি ব্যবসায়িক গ্রুপের চেয়ারম্যান এবং জাতীয় রাজস্ব বোর্ডের একজন সাবেক চেয়ারম্যান ও ১৫ জন সদস্যের নাম রয়েছে। দৈনিক ইত্তেফাকের শিরোনাম, থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থী লাইফ সাপোর্টে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় গ্রামবাসীর সংঘর্ষে গুরুতর আহত ৩ শিক্ষার্থীর মধ্যে দুইজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। অপর একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এদিকে গতকাল সোমবার সকাল থেকেই ক্যাম্পাস জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের যৌথ বাহিনী টহল দেয় ক্যাম্পাস ও আশেপাশের এলাকায়। ১৪৪ ধারার মেয়াদ আজ মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত বাড়ানো হয়েছে বলে হাটহাজারী উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে। এছাড়া পরিস্থিতি বিবেচনায় আগামী ৪ সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চট্টগ্রাম জেলা সিভিল সার্জনের কার্যালয় গতকাল সোমবার এক প্রতিবেদনে জানায়, নগরীর বেসরকারি পার্ক ভিউ হাসপাতালে ভর্তি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ বয়স ২৪ এবং সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী মামুন মিয়া বয়স ২৩, তাদের অবস্থার অবনতি হলে তাদের নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউতে নেওয়া হয়। এছাড়া ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী নাইমুল ইসলামকে বয়স ২৪ রবিবার রাতে অস্ত্রোপচারের পর রক্তনালীর জটিল আঘাতজনিত কারণে ঢাকায় পাঠানো হয়েছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, ডাকসু নির্বাচনে বাধা নেই। খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্ট যে আদেশ দিয়েছিল, একই দিন তা স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার জজ আদালত। এর ফলে আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনে আর কোনো আইনগত বাধা থাকছে না। গতকাল সোমবার বিকেলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আবেদন করা হলে বিচারপতি ফারাহ মাহবুব তা মঞ্জুর করেন। আদালতের এই আদেশের ফলে স্থগিত হওয়া নির্বাচন আয়োজনের পথ পুনরায় খুলে যায়। এদিকে হাইকোর্টের আদেশের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশের মধ্যে গতকাল যে বিক্ষোভের সূচনা হয়, পরে চেম্বার জজ আদালতের স্থগিতাদেশের খবরে তা উচ্ছ্বাসে পরিণত হয়। এর আগে এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট গতকাল সোমবার বেলা 3টা 50 মিনিটের দিকে ডাকসুর নির্বাচন প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকার কার্যক্রম আগামী 30 অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিলেন। বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দিয়েছিলেন। ওই আদেশের ফলে 9 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচন আটকে গিয়েছিল। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আফগানিস্তানে ভূমিকম্পে অন্তত ৮০০ মানুষ নিহত হয়েছেন, জানিয়েছে জাতিসংঘের মানবিক সংস্থা। আন্দোলন চালিয়ে যাচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আবারও রেলপথ অবরোধ। বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় ১৪৪ ধারার মেয়াদ একদিন বাড়ল। ফেব্রুয়ারিতে বিএনপির সামনে চ্যালেঞ্জ রয়েছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। যে কোনো প্রতিবন্ধকতা মোকাবেলা করে ডাকসু নির্বাচন হবে, জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এবং পত্রিকার শিরোনাম, অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।